ইন্দ্র বৃহস্পতিবারের পুজো সেরে গেছে, আর ঠাকুরকেও এখন বুঝতে হবে, ভক্তদের অনেক সমস্যা রয়েছে। স্নানের পরে না মাছ টাছ ধুতে ইচ্ছা করে না। আর গতকাল রাতে আমার পেট কোমর কি যন্ত্রণা করছে, অস্বাভাবিক যন্ত্রণা যাকে বলে, সহ্য করা যায় না সেই রকম। হঠাৎ করে কেন কি হলো কি জানি, এখন ঠিক আছে। আসলে শীতের জ্বালায় জল কম খাচ্ছি, তারপরে কম্বল চাপা দিয়ে বসলে বাথরুমে যাচ্ছি না, এই তো সমস্ত কিছু মিলিয়ে মিশিয়ে কালকে টের পাইয়ে দিল যে জল না খেলে, সময়ের কাজ সময় না করলে শরীরের কি কি অসুবিধা হতে পারে না পারে। এই জামা কাপড়গুলো মেলবো, তবে এখন না, আগে মাছটা ধুয়ে স্নান ধান করে গোপালকে ফুল জল দিয়ে আসি, নাহলে ভালো লাগছে না মনটা। ইন্দ্র বাজার থেকে ভালো কুমড়ো বেছে আনতে পারলে ওর মনে খুব আনন্দ থাকে যে MAMON দেখলেই খুশি হবে। আর এই সজনে ফুল এখনই উঠে গেল, সজনে ফুল তো বসন্তকালের জিনিস। আর যা শীত পড়ছে, মাঝে মধ্যে কোকিলের আওয়াজও পাচ্ছি, কোকিলও বুঝতে পারছে না এটা শীতকাল না বসন্তকাল। ভালো হয়েছে, এর থেকে বেশি শীত পড়লে না আমাদের মতো মানুষের অসুবিধা, জল ঘাটার কাজ করতে পারছি না। সোয়েটারটা খুলে মাছে হাত দিলে ভালো হতো, মনে নেই। এই দেখুন, পুপু আর ইন্দ্র খাবে মাছ, সেই হিসাব মতোই এনেছে একটা পমফ্রেট। আর একটা আনলে পমফ্রেট মাছের ঝাল করে দিতে পারতাম, পুপু ইন্দ্র দুজনেই খেয়ে নিতে পারতো। না, পুপুর জন্য একটা পমফ্রেট মাছ ভাজা হবে, আর ইন্দ্রর জন্য কাটাপোনা মাছের ঝোল হবে। আমার জন্য আবার আলাদা ব্যবস্থা, আমি তো এখন মাছ খাচ্ছি না। দেখাই আপনাদের কি করতে চলেছি। গতকাল রাতে লাউ শাকটা দুই ভাগে কেটে রেখেছি। এখানে ডাটা আছে, কচি কচি পাতা রয়েছে, আর এখানে একটুখানি বাথি পাতাগুলো কেটে রাখলাম, বাটা করব। আর এটা দিয়ে তরকারি করব। ফড়িং কৌটো খুলে একটা উল নিয়ে গেলেই হয়ে যাবে। আজকে উল কাটা কিনতে যাব, দোকান খোলা পাওয়া যাবে?
আমার জন্য নিয়ে আসবে।
ও, আমার পুপুও উল বুনবে।
তোমার আগে আমি ডিসাইড করেছিলাম।
এই দেখুন বন্ধু, আমার হাতে যে এই আইসিটা দেখছেন, এটা কোনো এক বছর ধনতেরাস কিংবা বিবাহবার্ষিকীতে ইন্দ্র কিনে দিয়েছিল। এটা খুব একটা পরা হয় না। যে সোনার আইসিটা এতদিন পরেছিলাম, সেদিনকে ঘুম থেকে উঠে মুখ ধোয়ার সময় দেখি হাতে আইসতি নেই, কোথায় গেল কোথায় গেল, ব্যাস আমার তো পিলে চমকে গেছে। হ্যাঁ, সোনার জিনিসটা কোথায় গেল। ওটা আগে একটু কাটিয়ে নিয়ে এসছে, তাও হাতে বড়, কি জানি কি সাইজের এনেছি। সে যাই হোক, তারপরে দেখি আগের দিন রাতে যে হুডিটা পরেছিলাম, হুডির হাতার ওপরে ওই আইসতিটা উঠে গেছে। রাতে হুডিটা খুলেছি, ওই সোয়েটারের সঙ্গে হাত থেকে বেরিয়ে গেছে। মাথায় ক্লিক করলো যে হুডির হাতাটা দেখি তো, দেখি না, ওর মধ্যেই রয়েছে। এই আইসিটা আমার মোটে পড়তে ইচ্ছা করে না, দূর থেকে দেখলে মনে হয় হাত খালি।
শুধু লোহা তো, আর সামনে একটু মুখ। এই লোহার প্যাচের ওপরে যদি একখানা সোনার প্যাচ দেওয়া থাকতো ভালো লাগতো। এটা কি আর পাল্টানো যাবে? আমি যখন সোনার গয়নাগাটি কিনতে যাই না, ইন্দ্র এত হুটোপাটি করে, অত ভালো করে দেখতেও পারি না, বুঝতেও পারি না কোনটা নিলে সর্বক্ষণ পরতে পারবো, কোনটা গিয়েই লকারে রাখতে হবে। সমস্ত বুঝে মেয়েদের গয়নাগাটি কেনা উচিত, তাই না বলুন? আমি যদি আমার জিনিস ব্যবহারই না করতে পারলাম, সে যাই হোক, এ নিয়ে এত আফসোস করে লাভ নেই। এখন আপৎকালীন অবস্থাতে তো কাজ দিচ্ছে। ভালো না ডিজাইনটা? বেশ অনেকটা গরম জল গায়ে পিঠে ঢাললাম। কালকে যা কোমর গা হাত পা যন্ত্রণা করছিল, আমি তো ভাবলাম হসপিটালে না ভর্তি হতে হয়। আর পৃথিবীর সবচেয়ে বাজে খরচা স্বামীদের কাছে যদি কিছু হয়, সেটা হলো বউয়ের শরীর খারাপের পেছনে খরচা করবে, চিকিৎসা হবে, কিন্তু চোখ মুখ এমন ভারী হয়ে যাবে, আর স্বামীর চোখ মুখ ভারী দেখে স্বামীর ফ্যামিলির চোখ মুখও ভারী হয়ে যায়, হয় কি না বলুন? ইন্দ্রর জন্য দুই টুকরো মাছের ঝোল করব। আর এই পমফ্রেট মাছটা দেখছেন, হু বলেছিল ভেজে দাও, ভাজা মাছ খেতে পারবে না ও যতই বলুক। এটা একটু শুকনো শুকনো করে ঝাল করে দেবো। মশলা ওই একবারেই বাটবো, সেই দিয়েই দুই পদে মাছ রান্না হবে। এয়ার ফ্রায়ারে ভেজে তুলি। কতগুলো কড়াই এঁঠো করবো গো? আমার যেমন শীতে কষ্ট হচ্ছে, সুজাতারও অত সকাল সকাল ট্যাঙ্কির জল দিয়ে সবকটা বাড়ির বাসন মাজতে কষ্ট হচ্ছে। সবার কথা ভাবতে হবে, তবে না ভগবান আমার কথা ভাববে, তাই না বন্ধু? এখন তো আর ফ্রিজে মাছ এনে জমাচ্ছে না, এখন দিনের দিন এনে দিনের দিন রেঁধে বেড়ে খেয়ে নাও। এই বুদ্ধিটা যে হয়েছে তার জন্য অনেক ধন্যবাদ। কোথায় গেল গো? এইদিকে সুইচ। আর আপনাদের একটা জিনিস দেখাই, এটা সেদিন হাঁটতে গেছিলাম, হেঁটে আসার পথে দেখি ছোট ছোট শিল নোড়া বিক্রি হচ্ছে, সেখান থেকে একখানা কিনে নিয়ে এসেছি। এটা শিল আর নোড়া আছে, এই দুটোর সেট নিয়েছে 350 টাকা। এখন একটু পোস্ত বাটতে হবে, এইটুকু ডাটা পোস্তর জন্য অল্প একটুখানি পোস্ত বাটতে হবে, যেটা মিক্সির মধ্যে মিহি করে বাটা যায় না, সেই জন্য এটা বের করলাম। সেদিনকে ডাল আর কাঁচা হলুদ বেটেছিলাম, এর মধ্যে লঙ্কা টঙ্কা বাটবো না, বুঝলেন? ওই মাঝে মধ্যে পোস্তেও কিংবা সর্ষে বাটতে গেলে এটা ব্যবহার করব।
এখন নতুন শিল তো ফটাফট বাটা হয়ে যাবে। এরপরে বাটতে বাটতে যখন তেল তেলে হয়ে যাবে দেখবেন হাতের কবজি খুলে যাবে, তাও মশলা মিহি হবে না। এখানে শিলকটরগুলো আসে না। এই দেখুন সমস্ত কিছু একটা টিফিন বক্সের মধ্যে নিয়ে নিয়েছি। পোস্ত বাটাটাও এই টিফিন বক্সের মধ্যে নিয়ে নিচ্ছি। এখানে শিলপাটা ধোয়া জল, কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, পরিমাণ মতন লবণ, কাঁচা তেল। এটাকে ভালো করে মেখে ঝুঁকে নিতে হবে যাতে ডাটা আলু সমস্তটার মধ্যে পোস্তটা লেগে যায়। সুন্দর করে মেখে নিয়েছি। এই টিফিন বক্সের ঢাকনা দিয়ে টিফিন বক্সটা প্রেশার কুকারের মধ্যে বসিয়ে দেব। এই স্ট্যান্ডটা দিলে টিফিন বক্সটা ঢকঢক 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 করে নড়বে না। প্রেশার কুকারের ঢাকনা আটকিয়ে 3 থেকে 4খানা সিটি দিয়ে রেস্টে রাখবো। এই হলো দুপুরের রান্না বান্না। লাউ পাতা বাটা, রসুন, কালো জিরা, শুকনো লঙ্কা দিয়ে এই সেদ্ধ করা পাতাটাকে বেটে তেলের মধ্যে নেড়ে চেড়ে নিয়েছি। এই শীতে একটুখানি রসুন কালো জিরা বাটা খেলে গায়ে পায়ের ব্যথা কমে। এই হলো লাউ শাকের ডাঁটা আলু পোস্ত। টিফিন বক্সের মধ্যে সমস্ত কিছু মেখে ঝুঁকে প্রেশার কুকারের মধ্যে দুখানা সিটি দেওয়ার পরেও দেখছি আলুটা একটু শক্ত শক্ত রয়েছে। সেটা আর প্রেশার কুকারে সিটি দিইনি, কড়াইয়ের মধ্যে একটুখানি শুকনো লঙ্কা, কালো জিরা তেলের মধ্যে ফোড়ন দিয়ে সেই টিফিন বক্সের জিনিসটা ঢেলে নেড়ে চেড়ে নামিয়েছি। একটু হলুদও দিয়েছি, সেই জন্য কালো জিরা দেখতে পাচ্ছেন, ঠিক আছে? ওটা আর দেখাতে পারিনি, ভুলে গেছিলাম গো। ফড়িংকে খেতে দেবো সেই তারা মাথার মধ্যে, আমার পেটের মধ্যে চোঁচা ডাকছে, কি ছেড়ে কি করি। পুকুর জন্য পমফ্রেট মাছের ঝাল একদম শুকনো শুকনো করে নামিয়ে রেখেছি, 2 পিস আলু দিয়ে। আর এই হলো ইন্দ্রর জন্য কাটাপোনা মাছের ঝোল। আজকে আর ফুলকপি বড়ি দিইনি, 2 টুকরো রেখেছি, 2 বেলা হয়ে যাবে। ভাতটা কি সুন্দর ঝরঝরে করে নামিয়েছি দেখবেন। এই যে ভাত ঝরঝরে করে নামাতে পারলে আমার মন ভালো লাগে, মনে হয় না বাবা আজকের খাওয়াটা জমে যাবে, যা দিয়েই খাই না কেন। ফড়িংয়ের ভাত ওকে দুপুরে খেতে দিতে একটু দেরি হয়ে যাচ্ছে, প্রত্যেক দিন আধা ঘন্টা লেটে খেতে দিচ্ছি আমার ছেলেটাকে। ভাত পুরো খাসনি কেন বাবু? দেখি আমার পুবু খাবে কি না। ভাই ভাত খাবে ভাই? এ মা, এ কি রে, তুই আজ সকাল থেকে যা যা খেয়েছিস সেরকম সাজিয়ে গুজিয়ে রেখেছিস। বাহ, এই দেখুন বন্ধু কি সুন্দর কামের দিকে, দেখেছ?
পড়ে যাবে।
তোর মাথা ফাটানোর জন্যই কিন্তু ও রেখেছে এটা। এই বাবাই বাবাই বাবাই, 800 টাকা দিয়ে বোতলটা কেনা হয়েছে বাবু।
কতক্ষণ ধরবো ওটা?
সে যাই হোক চলুন, এই দেখুন এর মধ্যে রয়েছে মাখানা, সকালবেলা প্যাটিস দিয়ে চা খেয়েছে, সেই প্যাটিসের কৌটো, ক্রিম কেকারের কৌটো, ওর মধ্যে করে উষ্ণ গরম জল দিই। দে বোতলটা দে বাবা, দাঁতের কামড় বসে গেলে দেখতে খারাপ লাগবে, তখন লোক সমাজে নিয়ে যেতে পারবি না। এত দামের জিনিসটা এইভাবে নষ্ট করলে ভালো লাগে বল? ও তো জানিস, কিছু পেলে মুখে করে নিয়ে সারা দিন ঘুরবে, কাকে শাস্তি দেয় কে জানে। এই গুড ইভিনিং, এখন সময় সন্ধে 6:30। মারাত্মক ঠান্ডা লাগছে, কম্বলের ভেতর থেকে বেরোলাম বলে ভেতরে উলিকটের হাউস কোট, তার উপরে হুডি, এই সমস্ত না পরলে না শরীরের কাঁপুনি ঝাঁকুনি আটকানো যাচ্ছে না। ইন্দ্র 3:30-র সময় বাড়িতে এসছে, ওকে আধা ঘন্টা সময় দিয়েছি, তাতে ভিডিও এডিটিংয়ে দেরি হয়ে গেল, তারপরে চা খাওয়া, সব পরপর কাজগুলো দেরি হতেই থাকবে। আর দেখুন না আমার জন্য কত কি এনেছে ফেলু মোদকের দোকান থেকে। ফেলু মোদকের যে কোনো মিষ্টি আমি অমৃত সমান খাই। এর আগের দিন এই মিষ্টিটার নাম বলতে পারিনি, কখনো বলেছি ননি, কখনো বলেছি, যাই হোক এটা হলো রাবড়ি। তাই অনেকেই অনেক ভুল ধরেছেন, বাবা এই মিষ্টির নাম জানো না, গাইয়া মাইয়া, কি করব বলুন বন্ধু। মিষ্টি খাই কিন্তু সব মিষ্টির নাম মুখস্থ রাখতে পারি না। এর আগেও কিন্তু খেয়েছি, কিন্তু সেদিন বলতে পারলাম না যে এটা রাবড়ি। আর কি আছে, আপনারা তো আমার বন্ধু। এ কি কন বানেগা করোড়পতি খেলতে গেছি যে প্রত্যেকটা জিনিসের নাম ঠিক ঠিক বলতে হবে, না হলে এত টাকা লস অত টাকা লস। ঘি, ফেলুমোদকের দোকানের ঘি 500 এনেছে, তা এত লাইন পড়েছে, দোকানের লোকটা বললো যে 500 নিচ্ছেন কেন দাদা, 1 কিলো নিয়ে যান, পরে আর পাবেন না। বলছে ঠিক আছে আগে 500 খেয়ে দেখি, কারণ ঘি হজম করা তো খুব কঠিন ব্যাপার, এটা হজম হয়ে গেলে আবার নিতে আসবো। এখন স্কিন কেয়ার করবো, দেখেছেন কালকে আমি ওই ডাল বাটা চাল বাটা মাখতে ভুলে গেছিলাম, মুখটা কেমন রুক্ষ সূক্ষ্ম দেখতে লাগছে। এই স্কিন কেয়ারটা করে নিয়ে তারপরে যাব চা বানাতে। ফুবু কতক্ষণ ধরে বলছে চাটা কে বানাবে, চাটা কে বানাবে, ভাবছে এত দেরি করছে যখন চায়ের ভার আমার কাঁধে দিলে আমি তো অজ্ঞানী। ফুবু ভাবছে, আমি না রে বাবা কালকে তোর পরীক্ষা আছে, এখন পড়া ফেলে উঠিয়ে বলবো না যে চা বানা। ঘরটা কেমন অন্ধকার অন্ধকার না? আমার ভাইপোকেও এই কালারের একখানা হুডি দিয়েছি, আমিও কিনেছি, তবে আমার গায়েরটা একটু ছোট বলে মনে হচ্ছে, এতগুলোর ওপরে পড়েছে বলে আরও টাইট লাগছে। হ্যাঁ ঠিক আছে।
আমাকে সেটা বলবে না যে আমি একা খাবো?
কেন, তোর সঙ্গে তো আমিও বসে গ্রিন টি খাবো,
না, তুমি যদি আমি বললাম তুমি হয়তো কফি খাবে, সেই জন্য আমি তোমাকে বললাম।
নাহলে কি খেতিস?
চাই খেতাম।
সকালবেলা যে বললি কফি খাবো, তখন বানিয়ে দিতে পারিনি, এখন ভেতরটা কেমন লাগছে কফি বানিয়ে আনলাম। ভুল করেছি?
আমিও তো বললাম যে না আমি আজকে খাবো না, কারণ কালকে কলেজ যেতে হবে।
কারণ কিছু হবে না, কি হবে?
কি হবে আমিই জানি কি হবে।
আর রাতের রুটি তৈরি হয়ে গেছে, বেশি পরিমাণেই করলাম, কাল সকালের জন্য 2-3টে থাকবে। ইন্দ্র খেয়ে বেরোবে। আর সকালবেলায় বলে রেখেছে, MAMON রাতে রুটি একটু বেশি করে করে রেখো, দুধ রুটি না হলে একটু বেগুন ভেজে দিলে, বেগুন পুড়িয়ে দিলে সেই দিয়ে খেয়ে বেরোবো, কারণ 3টে 3:30-এর সময় আসে তো। ইন্দ্রকে বলেছিলাম যে তুমি যদি চাও তো প্রেশার কুকারে ভাত বসিয়ে দিতে পারি, খেয়ে বেরোবে। বলছে না, আমি রুটিই খেয়ে যাব, ভাত খেলে না সকাল সকাল শরীরটা ভারী হয়ে যায়। সে যাই হোক, এই হলো আলুর চচ্চড়ি, বেশি করে লঙ্কা টমেটো দিয়ে বসিয়ে দিয়েছি। আমাদের ঘরে এইরকম আলুর চচ্চড়ি অমৃত সমান। আমার আবার রুটির সঙ্গে ভালো লাগে, ভাতের সঙ্গে খেতে পারি না। ইন্দ্রপুপু ভাতের সঙ্গেও আলুর চচ্চড়ি দিলে একদম তোফা তোফা করে খেয়ে নেবে। এতক্ষণ যাবৎ কণিকা সদানন্দের ইন্টারভিউ শুনছিলাম, জীবনের দুঃখের গল্পগুলো হেসে হেসে বলছে তো, সেটা শুনেই আমি আশ্চর্য। এই চালু হয়ে গেছে। তো চলুন বন্ধু, ইন্দ্রকে একটু আগে ফোন করেছিলাম যে ফেরার পথে টমেটো নিয়ে এসো। কাল সকালবেলায় পুপু ওই গ্রিন মুগের স্যালাড নিয়ে যাবে, তার মধ্যে শসা টমেটো পরিমাণ মতো দিতে হবে। সারাদিন তো ওই খেয়েই থাকে। ফেরার পথে বন্ধুদের সঙ্গে চা হাবি জাবি খায় গো, পেট ভরার মতো কিচ্ছু খায় না। আমি কতবার বললাম যে সকালবেলায় যেমন রুটি বানাই সেরকম রুটি বানিয়ে তোকে দেবো, বলে না, পরীক্ষার সময় ওই টিফিন বক্স খুলে টিফিন খাওয়ার সময় থাকে না, আর তাড়াতাড়ি তো চলে আসবো, বলেই তাড়াতাড়ি চলে আসবো। এত দূরের রাস্তা, ট্রেন বাসের গন্ডগোল তো আছেই। এই মরেছে, কি হয়েছে গো? পা থেকে জুতো খুলে নিয়ে চলে যাচ্ছে ছেলে। আজকে বাইরে কেমন ঠান্ডা গো? প্রচুর ঠান্ডা না? এই যে টমেটো আনতে বলেছিলাম, হাতে করে টমেটো এনেছে। আরে তো একদম ঠিকঠাক। এরকম ছোট্ট ছোট্ট টমেটো আনলে কি বলুন তো, একটা দুটো তরকারির মধ্যে দিয়ে দিলাম, মিটে গেল। আর বড় বড় টমেটো হলে গোটা টমেটো তরকারির মধ্যে দেওয়া যায় না, অর্ধেক থাকে, তারপরে আর সেটা তরকারিতে দিতে ইচ্ছা করে না, মনে হয় নষ্ট। আর আমি এতক্ষণ যাবৎ এই রান্নাঘরের জানলাটা খুলে রুটি তরকারি বানাচ্ছি, নাকের মাথাটা পুরো হিম হয়ে গেল। আজকে বেশ ভালো ঠান্ডা গো। এখন আর তরকারিতে খুব একটা ধনেপাতা খাচ্ছি না, ধনে পাতা না কেমন একটা ঢেকুর ওঠে। আর আজকে যে লাউ শাকের ডাঁটা দিয়ে আলু পোস্ত বানিয়েছিলাম, তুখার খেতে হয়েছিল, তুখার। মনে হয় অনেক দিন পরে এইরকম একটা তরকারি দিয়ে ভাত মেখে খেলাম। আর লাউ পাতা বাটাটা আমার মা যেভাবে বাটতো ঠিক সেই স্বাদটা আসেনি, আমি খুব একটা ভালো খাইনি বুঝলেন। তবে ওই শীতকালে রসুন কালো জিরা বাটা দিয়ে ভাত খেলে গায়ে পায়ের ব্যথাটা কমে। তো চলুন বন্ধু, আমার বকবক আজকের মতন এইটুকুই। আপনারা সবাই খুব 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 ভালো থাকবেন, নিজের শরীরে খেয়াল রাখবেন, সুস্থ থাকবেন, আর all time smile, all time smile করতে হবে। টাটা, খুব ভালো থাকবেন। ইন্দ্রকে টমেটো আনতে বলেছিলাম, নিয়ে চলে এসেছে। মাথা থেকে একটা চিন্তা নামলো।